একটা সময় ছিল দীঘা শুধুমাত্র সমুদ্রের জন্যই পরিচিত ছিল, কিন্তু এখন তবে ধর্মীয় আকর্ষণের টানে মানুষ এখানে দূর দূরান্ত থেকে আসছে দীঘার নতুন জগন্নাথ দেবের মন্দিরে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিউ দীঘাতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলো, এক আমি এখন আছি নিউ দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরে। আমরা এখন দু নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আর তোমাদের বলে রাখি, এখানে এক থেকে ছ নম্বর পর্যন্ত গেট আছে। আমরা কিন্তু দু নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের পাশ দিয়ে আমরা হেঁটে চলেছি। দেখো, আমরা এখন দু নম্বর গেট দিয়ে প্রবেশ করব। চলো তাহলে, এই যে আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। আর ভিতরে প্রবেশ করার পাশেই দেখছো তোমাদের কত সুন্দর মন্দিরের ভিউ। আর এক পাশে মন্দিরের এক পাশে রয়েছে কক্ষ বা বা বিশ্রাম ঘর। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা চারিদিকে শুধুই আলোয় আলোকিত। আর এদিকে আমরা এসেছি সন্ধ্যাবেলাতে। আর মনা, ছোটো মনা, দিদি, আমি, দুই বোন সবাই দেখছো আমাদের, আমরা গ্রুপ ধরে চলে এসেছি দীঘার জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করতে। আমরা সবাই একসঙ্গে জগন্নাথ দেবের মন্দিরটা ঘুরবো। আর চলো তাহলে মন্দিরের ভিতরে কেমন কি আছে তাহলে দেখে আসি আর তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। আমরা তো ভিতরে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মন্দিরের ভিতরে ঢোকার পাশেই দেখ এক পাশে রাখা আছে রথ জগন্নাথ দেবের। আর ভিতরে মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, আর টিকিট লাগবেও না। কিন্তু মন্দিরে ভিতরে প্রবেশ করার জন্য যে সময় সীমাটা দেওয়া রয়েছে, সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত আর তিনটে থেকে আটটা পর্যন্ত, এই সময়ের মধ্যে আসতে পারলে জগন্নাথ দেবের জগন্নাথ দেবের মন্দির আর জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। এখান থেকে তো মন্দিরের ভিউটা তো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর মন্দিরের ভিতরটাও তো খুব সুন্দর। চলো তাহলে বন্ধুরা, আমি তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি আর আমিও দেখে আসি মন্দিরের ভিতরে কেমন কি আছে না আছে। কিন্তু এখানে ক্যামেরা, ফোন, মোবাইল, অন্য কোনো গ্যাজেটের এখানে অ্যালাও নেই। মন্দিরের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিছু কিছু জায়গাতে ক্যামেরা অ্যালাও আছে। আর এই মন্দিরের পরে আরও একটা মন্দির আছে। পরপর দুটো মন্দিরের পর মেন মন্দির বা গর্ভগৃহ আছে জগন্নাথ, সেখানে আছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। আর বড় মন্দিরটাতে রয়েছে, বড় মন্দিরটা হচ্ছে গর্ভগৃহ, ওখানে গেলেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা দর্শন করা যাবে বা করতে পারবো। আমি তো করছি, তোমাদেরও সঙ্গে করাবো। মন্দিরটা কিন্তু ভিতরে খুব সুন্দর। চলো তাহলে, আর আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলা আর দিনের বেলা, সন্ধ্যাবেলায় তো এক সুন্দর আলোয় আলোকিত, আর দিনের আলোয় আর একটা সুন্দর। দিন রাত মিলিয়ে দুটোই খুব সুন্দর। এখানকার ভিউ সত্যি খুব সুন্দর, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। এখানে না এসে নিজের চোখে না দেখলে এই ভিউ ফিল করানো যাবে না। চলো তাহলে আমরা এখন গর্ভগৃহের দিকে যাচ্ছি, যেখানে বল জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবী রয়েছে গর্ভগৃহে। চলো মেন মন্দিরে আমরা এখন প্রবেশ করি। আর এখানে কোনো ফোন, ক্যামেরা, অন্য কোনো গ্যাজেটের এখানে অ্যালাও নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখানকার যে কারুকার্যগুলো করা হয়েছে মন্দিরের খুব সুন্দর। চলো তাহলে, চলো বন্ধুরা, আমি তো যাচ্ছি আর তোমাদেরও নিয়ে যাচ্ছি সঙ্গে করে। চলো তাহলে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গর্ভগৃহে ঢুকে গেছি। এখন জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবীকে দর্শন করার জন্য আমার সঙ্গে কিন্তু দিদি, দুই বোন আর রিজু আর মনু সবাই আছে। চলো তাহলে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবীকে দর্শন করে নিই আগে। আর এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর। জগন্নাথ দেবের এখানে নাম কীর্তন করা হচ্ছে, এ দেখো দেখতেই পাচ্ছ তোমাদের জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবীকে। অনেক কষ্ট করে ওই ঠাকুরের ওই ভিডিওটুকু করতে পেরেছি। এখানে খুব সিকিউরিটি ক্যামেরা বন্ধ করার কথা বারবার বলছে। চলো তাহলে আমরা এখন দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। মন্দিরের পাশ দিয়ে ছোট ছোট ঠাকুর রাখা আছে, মা দুর্গা, মা লক্ষ্মী, নারায়ণ, বজরংবলী, এইসব মন্দিরের পাশ দিয়ে ছোট ছোট ঠাকুর রাখা আছে সব ঘরগুলোতে।
ছোট ছোট ঠাকুরগুলোকেও খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ কালো কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে ঠাকুরগুলোকে। আর মন্দিরের পাশ দিয়ে লাইট সেট করা আছে, তোমরা দেখতে পাচ্ছ তো সব কিছু। কমেন্টে কিন্তু জানাবে যে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো দীঘার জগন্নাথদেবের মন্দিরের ব্লগটা। চলো তাহলে আমরা এখন মন্দিরের বাইরে যাই। আর এখান থেকে মন্দিরের ভিউটা শুধু দেখো, খুব সুন্দর, খুব। আমরা এখন বাইরে যাচ্ছি, মন্দিরের বাইরে। মন্দির থেকে চলে এসে এই পাশে দেখছি পদ্ম পুকুর রয়েছে, মানে জলাশয়, ওখানে পদ্ম গাছ লাগিয়েছে, পদ্ম ফুলের গাছ। এই দেখো এখান থেকেই মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগছে। আর চারিদিকে আলোয় আলোকিত, লাইট আর লাইট আর লোকজন। সন্ধ্যাবেলায় তাই দেখছো কত ভিড়, খুব সুন্দর। আর এই পাশে রথ, জগন্নাথদেব, বলভদ্র আর সুভদ্রা দেবীর তিনটে পরপর পরপর রথ দাঁড় করানো আছে। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাও নেই, কিন্তু বাইরে দীঘার জগন্নাথ দেবের বাইরে ক্যামেরা অ্যালাও করা আছে। আর তোমরা জানিও আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে। আর তোমরা এখনও যারা যারা আসোনি তারা তাড়াতাড়ি করে ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, অনেক অনেক তোমাদের ভালোবাসা। চলো তাহলে আমার এই দীঘা জগন্নাথ দেবের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। চলো তাহলে আজকের মতো এখানেই রাখছি, আবার অন্য কোনো ব্লগের সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। Bye bye.